ভিড়, এখানেই এত ভিড়, ভাবো মেলার মাঠে কি পরিমাণে ভিড় হয়েছে। চলে এসেছি আমাদের coochbehar এর সব থেকে বড় মেলা rashmela। ভগবান শ্রীকৃষ্ণ আর পুতনা রাক্ষসীর গল্প তো তোমরা সবাই শুনেছো আশা করি, তো সেটারই একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। একটা দুটো কানের আমার খুব পছন্দ হচ্ছিল। ঠিক আছে, আমাকে তাহলে এগুলোতে ওঠা পারমিশন করিয়ে দে, আমি এগুলোতেই উঠবো, এগুলোতে তো একা একাই ওঠা যায়।
बस मेरी स्टॉल में देख के जाइए, देखने में कोई चार्ज नहीं लगेगा।
আর এই ঘোড়াটা দেখে তোমাদের কিছু মনে পড়লো? টকবক টকবক করে কোনো সিনেমার কথা মনে পড়লো? হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি আমাদের coochbehar এর সব থেকে বড় মেলা rashmela য়। আর এটা হলো রাস, যেটা একটু আগে ঘুরিয়ে এসেছি আমি। আর এটা আছে আমাদের মদনমোহন বাড়িতে। তো চলো তোমাদের মন্দিরটা ভালো করে দেখিয়ে নিই। আর এখনো মেলায় ঢুকিনি, মেলায় যাবো, তার আগে তোমরা একটু আশপাশটা দেখে নাও, এটা অনেক সুন্দর জায়গা। আর এনাকে দেখে চিনতে পারছো কে? মানে ওই যে সামনের মূর্তিটার কথা বলছিলাম, ওটা হলো পুতনা রাক্ষসী। ভগবান শ্রীকৃষ্ণ আর পুতনা রাক্ষসীর গল্প তো তোমরা সবাই শুনেছো আশা করি, তো সেটারই একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। চিত্র নয়, অ্যাকচুয়ালি মূর্তি এখানে রাখা আছে। তো আজকে আমি চলে এসেছিলাম ভাই আর বুনুর সাথে ঘুরতে, কারণ ভাই আজকেই ফার্স্ট আসছে, আমি যদিও আজকে নিয়ে চার দিন হয়ে গেল। আর এটা হচ্ছে আমাদের মদনমোহন মন্দির, দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। আর দেখো ভিড়, এখানেই এত ভিড়, ভাবো মেলার মাঠে কি পরিমাণে ভিড় হয়েছে, সেখানে তো পাই রাখা যাচ্ছিল না। আর জানো তো পুরো মন্দিরটাকে এত সুন্দর করে সাজানো হয়েছিল যে মানে বলারই ভাষা নেই, এত সুন্দর লাগছিল। আর এখানে যাত্রাপালা, নানান অনুষ্ঠান সবকিছু
সাংবাদিকতা করা মদত করেছিল এই পবিত্র রায়।
আর এখানে আমি আমার ভাইকে বলছিলাম যে আমাকে একটা ফটো তুলে দে, কারণ এর আগে যে কদিন এসেছে সেরকম কিছুই তোলা হয়নি, কারণ ডিউটি থেকে আসতাম এক দেড় ঘন্টা থেকে আবার চলে যেতাম। যদিও আজকেও সেটাই করবো, মানে আজকে এখানে ঘুরে টুরে তারপরে ডিউটিতে যাবো, নাইট ডিউটি। এখানে ভাই আমার ফটো তুলে দিচ্ছিল আর পাশ থেকে বোন সেটার ভিডিও করছে। একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো, সবাই এত সুন্দর সেজে গুজে এসছে আর আমি মাঝখানে একটা ঝোলা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কেননা আমাকে তো নাইট ডিউটিতে যেতে হবে, আমার খাবার টাবার সমস্ত কিছু রাখতে হবে, তার জন্য এই ঝোলাটা নেওয়া। তারপর আমরা এখানে সমস্তটা ঘুরে ফিরে এবার মেলার দিকে চলে যাচ্ছি। আর এখানে আমি তোমাদের কিছু একটা বলতে চাইছিলাম, যেটা পরে যখন আমি ভিডিওটা এডিট করতে নিচ্ছি তখন আমি নিজেই বুঝতে পারছি না, তোমরা কি করে বুঝতে পারবে বলো, তার জন্য সেখানে আমি ভয়েস ওভারই দিয়ে দিচ্ছি।
যাচ্ছি, দেখছি দেখছি।
আর বাকি এই যাওয়ার পাশটাতে অনেক সুন্দর সুন্দর সিনারি ছিল, বাট সেগুলো আমি দেখাচ্ছি না, কারণ সেগুলো আমি আরেকটা ভিডিওতে কিছুদিন আগে করেছিলাম। আর রাস্তায় মেলায় ঢোকার আগেই পেয়ে গেছি একটা কানের দুলের, কি বলে এগুলোকে, স্টল বলে নাকি, যাই হোক সেখানে পেয়ে গেছি। এখানের একটা দুটো কানের আমার খুব পছন্দ হচ্ছিল, বাট মানে এখানে ইউনিক এক দুটো কানের দেখেছিলাম, সেগুলোই পছন্দ হচ্ছিল, বাকি তো সব আগের মতনই। আর আমি বোনকে এখানে বলছিলাম তোর যদি এখানে কিছু মন মানে পছন্দ হয়ে থাকে তাহলে বল, বারবার বলছিলাম, বাট ও তো কিছু বলছিলই না। তারপর আমার এক জোড়া কানের একটু পছন্দ হয়েছে, তো সেটা আমি নিয়ে নিয়েছি এখান থেকে। মানে পছন্দ হলে তো কিছু করার নেই বলো। আগের বার এসেছিলাম যখন, মানে আগের বার নয়, এর আগের দিন যেদিন এসেছিলাম সেদিনও অনেকগুলো নিয়ে গেছি, আজকে আবার একটা পছন্দ হয়ে গেছে, এটাও নিয়ে নিচ্ছি। আর এখানে আর বেশি লেট করিনি, সোজা চলে গেছিলাম মেলার ভেতরে। সেখানেও বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমার টাইম হয়ে যাচ্ছিলো, আমাকে আটটার মধ্যে এখান থেকে বেরোতে হতো। তো তারপরে এখানে একটু ঘুরে নিয়েছি, তো তোমরাও একটু মেলাটা দেখে নাও। উঠবি ওইটায় উঠবি? জানো তো মেলায় আসার পর নাগরদোলায় খুব উঠতে ইচ্ছে করছিল, বাট না ভাই উঠছিল আর বোনকে তো বলেই লাভ নেই, ও এমনিতেই ভয় পায়। এর আগে যতদিন এসেছি মানে কেউ না কেউ রাজি ছিল, আবার কেউ উঠবে না, এই মানে দোনামোনা করতে করতে আর এবার ওঠাই হয়নি।
তাই এখন ভাইকে বলছিলাম, বাট ভাইও ওরকম বলছিল যে উঠবো উঠবো না এরকম করছিল। আমি বললাম ঠিক আছে বাদ দে, এত চালানো যাবে না, তেলের দাম আছে। তো যাই হোক সেই জন্য আর কিছুই মানে কোনো কিছুতেই ওঠা হয়নি। তারপরে এমনি একটু ঘুরে বেড়াচ্ছিলাম, আর এত পরিমাণে ভিড় ছিল মানে এগোনোই যাচ্ছিল না।
তো গাইস এটা কে তোমরা কি চিনতে পারছো? হ্যাঁ পারছো ডেফিনেটলি, এত বড় একজন গায়ক তো Samidh mukharjee, আর ওনার স্ত্রী Urmi mukharjee, উনিও এসেছিলেন এখানে। তো ওদের দুজনের গানও কিছুক্ষণ শুনলাম, সত্যি দুজনেই খুব সুন্দর গেয়েছেন আর খুব মজা হয়েছিল এখানে যতক্ষণ ছিলাম, খুব মজা হয়েছিল। মানে ওনারা এন্টারটেনমেন্ট দেওয়ার কোনো খামতি রাখেননি, এত সুন্দর গান গেয়েছেন, তোমরাও দেখে বুঝতে পারছো। আর জানো তো আজকে ফার্স্ট টাইম আমি ওদেরকে এত সামন থেকে দেখলাম, আর ওনাদের যে গানগুলো ওনারা গেয়েছিলেন খোকাবাবু, তারপরে মানে যেগুলো যেগুলো গেয়েছিলেন সবগুলোই প্রায় এখানে, সবগুলো নয় বেশিরভাগগুলো এখানে গেয়েছেন, সেটা দারুণ লাগলো। আর একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো, এখানে দেখো আমাদের হসপিটালের পোস্টার দিয়ে পুরো ভর্তি স্টেজটা, ডাক্তার পি কে সাহা হসপিটাল। তো তারপর প্রোগ্রাম দেখার পর আবার মেলার ভেতরে চলে আসছিলাম।
একটু এগোতে গিয়েই মানে অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছিলো।
এদিকে
আর এই যে মটকা কুয়াটা দেখছো, এটা না বন্ধ ছিল, এটা আজকেই চালু হয়েছে। মানে যেদিন ভিডিওটা পোস্ট করছি সেদিন না, যেদিন ভিডিওটা করেছি সেদিন, মানে মেলা শুরু হওয়ার অনেকদিন পরই প্রায় চালু হয়েছে। তারপর যেহেতু ওগুলোতে কোনো কিছুতেই আমাকে ওঠালো না ও, মানে আমরা কেউই উঠলাম না, ভাইকে বলছিলাম ঠিক আছে আমাকে তাহলে এগুলোতে ওঠা, পারমিশন করিয়ে দে, আমি এগুলোতেই উঠবো, এগুলোতে তো একা একাই উঠে যাবে।
आह क्या सीन है, वाह क्या सीन है।
আর ওগুলোতে উঠতে গেলে কাউকে পার্টনার লাগবে না, পার্টনার লাগবেই এমনটা নয়, মানে তাও ওগুলোতে একা একা উঠতে গেলে কেমন লাগে, এগুলোতে উঠিয়ে দেয়। আর ও আমার কথা শুনে হাসছিল, বাট সত্যি আমার এগুলোকে মানে এগুলোতে উঠতে খুব ইচ্ছে হয় এখন না, মানে ছোটোবেলাটাকে মনে পড়ে যায় এগুলোকে উঠতে দেখে।
সারা মেলা জুড়ে শুধু পিকে সাহা হসপিটাল হসপিটাল শুনতে পাচ্ছি, আর এদিকে মানুষজনের তো থাক, আর বলা যাবে না সেটা। পিকে সাহা বলতে আমি যে হসপিটালে কাজ করি সেই হসপিটালের নামই ডক্টর পিকে সাহা হসপিটাল। তো সেটারই অ্যানাউন্সমেন্ট হচ্ছিল এখানে বারবার ধরে।
তারপর
এখানে আমরা একটা দোকানে ঢুকলাম, সেখান থেকেও বোনকে বলছিলাম যেহেতু ওকে কিছুই কিনে দেওয়া হয়নি, আর ও কিছুই মানে বলছিল না, কিছু নেবে না, কিছুতে উঠবে না, কিছুই বলছিল না। তো এখানে বললাম আমি তোর কি পছন্দ হয় দেখ এখান থেকে সেটাই নে। তো ওর সেরকম কিছুই এখানে পছন্দ হচ্ছে না, মানে ও কিছু বলছে না, ও লজ্জা পাচ্ছে না, কি হচ্ছে ভগবান জানে। তো যাই হোক, অনেকক্ষণ জিজ্ঞাসা করার পর ওর একটা নেল পলিশ পছন্দ হয়েছে, তো ও সেটাই নিয়েছে। আর এই বাচ্চা কুকুরগুলোকে দেখো কত সুন্দর দেখতে। তারপর আমার চোখ আবার সেই কানের দূরে এসে আটকে গেছে। যাই হোক, এখান থেকে আর কিছু নিইনি আমি, কারণ এবার যদি আমি আরও নিয়ে যাই আমার মা আমাকে প্রচুর ঝাড়বে,
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये, अश्लील है ये लौंडा।
তো তার জন্য এখান থেকে স্কিপ করে গেছি। আর এখানে দেখো তোমাদের মধ্যে কার কার পছন্দ বলো তো এই জিনিসটা, মানে এটা কার ফটো দেখতে পাচ্ছ এই পেনগুলোতে? বিটিএস ফ্যান যারা যারা আছো আর কি, তাদের খুবই পছন্দের জিনিস হবে এটা, বাট আমার অতটা পছন্দের নয়, তাই আমার কোনো কাজের নয় এটা। তারপর হচ্ছে বোনের জন্য কিছু জিনিস নেওয়ার ছিল, মানে বোন বলছিল একটা চাদর নেবে, চাদর মানে স্কার্ফ টাইপের, ওর মুখ থেকে একটা কথাই বেরিয়েছে, তো গুড্ডু সেটাই দেখছিল। বাট দুর্ভাগ্যবশত এই স্টলটা থেকে সেরকম কিছু পছন্দ হয়নি, একটা শুধু রেড কালারের পছন্দ হয়েছিল, সেটা আবার বোনের পছন্দ হয়নি। তারপর আমার টাইম প্রায় হয়ে যাচ্ছিল, আমাকে এবার বেরোতে হতো, তাই মেলা শেষের দিকে চলে আসছিলাম, মানে আমার হসপিটালের দিকে চলে আসছিলাম, এই সাইড দিয়ে বেরিয়ে যাব।
साढ़े तीन सौ रुपया, साढ़े तीन सौ रुपया। आइए मैडम कश्मीरी स्टॉल में देख के जाइए, देखने में कोई चार्ज नहीं लगेगा।
শুনতে পেলে তো তোমরা, এদের শুধু একটাই কথা, আইএ ম্যাম দেখনে মে কোই চার্জ নেই লাগেগা। ও ভাই, দেখতে চার্জ লাগবে না, কিন্তু দেখে যদি পছন্দ হয় কিনতে তো চার্জ লাগবে না, সেটা কে দেবে বলো, তোমরা ফ্রিতে তো দেবে না। তো যাই হোক, ফ্রিতে নেবও না, তো পছন্দ হলে ডেফিনেটলি পে করেই নেবো। বাট এখানে চুড়িদারগুলো গায়ে সত্যি খুব সুন্দর সুন্দর ছিল, বাট কিছু করার নেই, আমি এখন এসবে আর ধ্যান দিতে পারবো না।
ওই কোটগুলো কিন্তু ট্রাই করতে পারতি, কোটগুলো কিন্তু ট্রাই করতে পারতি, ভালো লাগে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
টাকা।
এখানে ভাই আমাকে বলছে সেই কোটগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, নিতে পারতিস, আর আমি বলছিলাম তুই টাকা দিবি, টাকা দে তাহলে নেবো। তারপরে ও সাইলেন্ট হয়ে গেছে। তো এখানে দেখো হ্যান্ডমেড জিনিসগুলো কি দারুণ দেখতে, এগুলো না প্রত্যেকটাই খুব সুন্দর ছিল, আর এগুলো প্রতিবার আসে, দেখে দেখে চলে যায়, মানে হ্যান্ডমেড যেহেতু সেজন্য দামগুলো প্রচুর পরিমাণে, আর এত দাম দিয়ে আমার মনে হয় আমার জন্য তো ঠিক নয় নেওয়াটা। তো যাই হোক, এখান থেকে শুধু দেখেই চলে গেছি, নেওয়ার কিছু হয়নি, মানে কি বলি,
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এত দাম দিয়ে অ্যাকচুয়ালি নিতে ইচ্ছে করে না, বাট ওদের পরিশ্রমটা দেখলে ওদের দিক দিয়ে ঠিক আছে দামটা, সেই জন্য আর এত কিছু নেওয়ারই দরকার নেই। আর এই ঘোড়াটা দেখে তোমাদের কিছু মনে পড়লো? টকবক টকবক করে
समझ रहे हो?
समझ रहे हो आप? समझ।
কোনো সিনেমার কথা মনে পড়লো? পড়লে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাকে।
তো ফাইনালি মেলা ঘোরা প্রায় শেষের দিকে, এখন আমার যাওয়ার পালা। বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ হচ্ছে আমার মানে ডিউটি টাইম হয়ে গেছে, পাঁচ মিনিট কম আছে, তো এই রাস্তাটা আমাকে যেতেও হবে, সেজন্য বেরিয়ে যাচ্ছিলাম। আর আমাকে ওরা হসপিটালে দিয়ে ওরা ডিরেক্ট ওখান থেকে চলে যাবে, যেহেতু দুজনই এসছে তো ওরা ওই দিক থেকে চলে যাবে।
তো ওদেরকে টাটা জানিয়ে এখন আমি হসপিটালে চলে এসেছি। তো এখন ডিউটি করার পালা, নাইট ডিউটি আর কি করা যাবে, সেজন্য তাড়াতাড়ি চলে আসতে হলো। তো ইয়া এখন চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে চেঞ্জ করে ডিউটিতে ঢুকে যাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।